সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পৈতৃক বাড়ি ছাড়াও যে যে কারণে বিখ্যাত ফুলগাজীর শ্রীপুর। feni জেলার ফুলগাজী উপজেলার দক্ষিণ শ্রীপুর গ্রামে অবস্থিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পৈতৃক বাড়ি। জিয়ার পৈতৃক বাড়ি ছাড়াও ইতিহাস, ঐতিহ্য, ধর্মীয় নানা কারণে ফুলগাজী শ্রীপুরের এই গ্রামটি বিখ্যাত হয়ে উঠছে দিন দিন। এই গ্রামেই রয়েছে সম্রাট আওরঙ্গজেবের আমলের প্রায় 350 বছরের পুরনো একটি সুবিশাল দিঘি ও মসজিদ। ফুলগাজীর নামকরণের পিছনে যে ফুল মাহমুদ গাজীর নাম জড়িত, তিনি এবং তার পরিবারও এই শ্রীপুর এলাকার সভ্যতা ইতিহাসের সঙ্গে সংযুক্ত। যার নাম অনুসারে ফুলগাজীর নামকরণ করা হয়েছিল। জানা গেছে সেই ফুল মাহমুদ গাজীর পিতা তৎকালীন ত্রিপুরার মহারাজার সাথে যুদ্ধ করে এই এলাকায় দিঘি খনন এবং উক্ত মসজিদ নির্মাণ করেন। পরবর্তীতে মুরাদ খায়ের আরেক ছেলে নাহান মাহমুদ গাজী এই সুবিশাল দিঘিটি মসজিদের সম্পত্তি হিসেবে দান করে দেন। মূলত এই দিঘির পাট ঘেঁষেই তৈরি হয়েছে সৌন্দর্যতা এবং নান্দনিকতার ছোঁয়া, যা বহন করে ফুলগাজীর শত বছরের পুরাতন ইতিহাস। দিঘির উত্তর পাশে রয়েছে শিল্পপতি এটিএম সাদেক বিপ্লবের শৈল্পিক এবং আধুনিক দৃষ্টিনন্দন বাংলো ও নান্দনিক পুকুরঘাট। এই এলাকার আরেক কৃতি সন্তান এটিএম সাদেক বিপ্লবের দাদা ছিলেন তৎকালীন কলকাতার প্রথম ডেপুটি মুসলিম মেয়র। 1937 সালে তিনি ছিলেন দিল্লির এমএলসি। বর্তমান সময়ের সবচেয়ে আকর্ষণীয় আধুনিক বিজ্ঞান ও ইসলামের সম্মিলিত তথ্যচিত্র ধরে রাখতে পুরাতন মসজিদ ঘেঁষে সাদেক বিপ্লবের সার্বিক অর্থায়নে নির্মিত হচ্ছে এখন পর্যন্ত feni জেলার সবচেয়ে দীর্ঘায়িত 112 ফিটের কোনো মসজিদের মিনার। এটি শুধু একটি মিনারই নয়, এই মিনারটি বিভিন্ন কাঠামোর মধ্য দিয়ে ফুটিয়ে তোলা হচ্ছে ইসলামের বিভিন্ন বিষয়বস্তু। কোরআন মাজিদে মহান আল্লাহ পাকের একত্বতাবাদের 112 নম্বর সূরা এখলাসের সাথে মিল রেখে এই মিনারটির উচ্চতা নির্ধারণ করা হয়েছে 112 ফিট। ইসলামের পাঁচটি রুকুন বা স্তম্ভের সাথে মিল রেখে মিনারটিকে পাঁচটি ধাপে ভাগ করা হয়েছে। আজানের মধ্যে সর্বমোট 50টি হরফের সাথে মিল রেখে এই মিনারে ব্যবহৃত হয়েছে 50টি পিলার। পাঁচ ওয়াক্ত নামাজে মোট 17 রাকাত ফরজ নামাজের সাথে সামঞ্জস্য রেখে মিনারটিতে ব্যবহৃত হয়েছে 17টি আর্চ। এছাড়াও মিনারের গায়ে আল্লাহর গুণবাচক 99টি নাম, আয়াতুল কুরসি ও সম্পূর্ণ আজান ফলক আকারে খোদাই করে লেখা হয়েছে। নির্মিত মিনারের সম্পূর্ণ কাজ শেষ হলে ইসলামিক সংস্কৃতির অনন্য মাত্রায় রূপ নেবে ফুলগাজীর শ্রীপুরের এই গ্রামটি।